ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে দ্বিতীয় দফায় প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে ভারতীয় জনতা পার্টির তরফে এবং সেখানে রয়েছে একাধিক চমক। বসিরহাটে বিজেপি প্রার্থী রেখা পাত্র, সন্দেশখালীর মুখ রেখা পাত্র এবং তিনি এই মুহূর্তে রয়েছেন সিএন এর সঙ্গে। আমাদের প্রতিনিধি প্রীতিশ রয়েছেন রেখা পাত্রের সঙ্গে। প্রীতিশ,
দেখো, একদমই যে দীর্ঘদিন ধরে যে লড়াই এবং সন্দেশখালীর যে পরিস্থিতি সম্পর্কে প্রথম যদি মানুষ, রাজ্যের মানুষ এবং দেশের মানুষ কার্যত জানতে পেরেছিলেন সেই মহিলা মুখ, তিনি কিন্তু রেখা পাত্র। এবং সন্দেশখালীর আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া এবং সবার প্রথম যদি কেউ ক্যামেরার সামনে তাদের অত্যাচার, অর্থাৎ মহিলাদের ওপর যে অত্যাচার হয়েছিল সেই অত্যাচার যে যিনি সামনে এনেছিলেন তিনিই কিন্তু এই রেখা পাত্র। এবং বসিরহাট লোকসভা কেন্দ্রে তাকে কিন্তু প্রার্থী করেছে বিজেপি। দ্বিতীয় দফার প্রার্থী গতকালই ঘোষণা হয়েছে এবং সেখানে কিন্তু দেখতে পাওয়া গেছে যে বসিরহাটের প্রার্থী করা হয়েছে রেখা পাত্রকে। আমি সরাসরি রেখাদির সঙ্গে কথা বলার যে চেষ্টা করব। রেখাদি, কি বলবেন, বিজেপির তরফ থেকে আপনাকে প্রার্থী করা হয়েছে এবং সন্দেশখালীর যে আন্দোলন, সেই আন্দোলন আপনি সবার প্রথম আপনি তুলে ধরেছিলেন, কি বলবেন বিষয়টাকে প্রথম?
দেখুন, আমি একটাই কথা বলতে চাই, আমি এই প্রার্থী ঘোষণার বিষয় তো আমি জানতাম না, কেননা আমি খুবই একটা মধ্যবিত্ত বাড়ির বউ, আর আমার বাচ্চা কাচ্চা নিয়ে, আমার সংসার নিয়েই আমি ব্যস্ত থাকি। আমার এইসব বিষয়ে কোনো জানা ছিল না কি আমার নাম, আমাকে টিকিট দেওয়া হচ্ছে তাও আমি জানতাম না। কিন্তু আমাদের এই আমরা যে অত্যাচারিত হয়েছি সন্দেশখালির বুকে, আর আমাদের যে মা বোনেদের সহযোগিতায় আমি এই অবধি আসতে পেরেছি, কিংবা আমি টিকিট পেয়েছি, আমি ওনাদের হয়ে দাঁড়াতে পারছি, ওনাদের মুখ হয়ে, আমি এর জন্যে খুবই খুশি। আর আমি একটাই কথা বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীজিকে আমার নমস্কার, এবং শুভেন্দু অধিকারী উনিও আমাদের মাথার ওপরে বড় ভাইয়ের মতো হাত রেখেছেন, ওনাকেও অসংখ্য ধন্যবাদ, ওনাকেও প্রণাম জানাই। আমি একটাই কথা বলবো, আমার সাথে আমার মা বোনেরা আছে, আর আমি ওদের সহযোগিতায়, আমি জানি ওনাদের সহযোগিতায় আমি রাস্তায় নামতে পেরেছি, ওনাদের মুখ হয়ে, আমি ওনাদের হয়ে আমি এই রাজনীতিতে লেবে পড়েছি, একরকম টিকিট পেয়েছি মানে লেবে পড়েছি। আমি তো এখনও সংকল্প নেইনি, তবে ওটাও তাড়াতাড়ি নিয়ে নেবো। আর তার আগে আমি আমার সন্দেশখালিতে ফিরবো, ফিরে আমার মা বোনেদের কাছে ওনাদের অনুমতি নেব, নিয়ে তারপরে আমি এই সংকল্পতে নামবো।
এখানে আরেকটা প্রশ্ন করব, সেটা হচ্ছে এর আগে এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে যিনি সাংসদ ছিলেন, অর্থাৎ নুসরাত জাহান, তিনিও একজন মহিলা ছিলেন, কিন্তু সন্দেশখালীর মানুষজনের কথা, মহিলাদের কথা, তাদের ওপর যে অত্যাচার হয়েছে তার কথা কিন্তু তিনি জানতেন না বা তিনি কখনো বলেননি। আপনি প্রার্থী হয়েছেন, একজন মহিলা প্রার্থী বসিরহাট থেকে, কি বলবেন এই সন্দেশখালীর যে অত্যাচার, শুধু সন্দেশখালী তো নয়, বসিরহাটে একাধিক জায়গায় এই ধরনের ঘটনা বিভিন্ন সময় বিভিন্নভাবে ঘটছে, তাদের কথা কি আপনি তুলে ধরবেন?
দেখুন, আমি একটাই কথা বলবো, নুসরাত দি উনি যেহেতু একটা সিনেমা আর্টিস্ট, ওনাকে এই রাজনীতিতে লাগানো হয়েছিল সাধারণ মানুষের জন্যে, কিন্তু উনি হয়তো ঠিকঠাকভাবে এই জনসাধারণ মানুষের ওপরে, মা বোনেদের ওপরে লক্ষ্যই করার সময় পাননি। তার জন্য ওনাকেও দোষ দেওয়া যায় না, কেননা উনি একটা, ওনার পেশাটাই আলাদা, আর ওনাকে যদি এক পেশা থেকে আর এক পেশায় নিয়ে আসা হয় তাহলে তো উনি সেটা তো মানে মানিয়ে নিতে মানে দুটো দিকে উনি মানে সামাল দিতে পারছেন না। ওই জন্যে হয়তো উনি সামাল দিতে পারেননি, সন্দেশখালিতে যেতে পারেননি। ওনার বিরুদ্ধে আমার কিছুই বলার নেই। ওই জন্যে হয়তো এই আন্দোলনকারী মায়েদের হয়তো তার ভিতরে আমাকেই বেছে নিয়েছেন সন্দেশখালী মা বোনেদের জন্য। আমি ওনার হয়ে ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ করতে চাই না। আর উনি যেটা পারেননি সেটা যে আমি পারবো সেটাও নয়, আমি পুরোপুরিভাবে চেষ্টা করব আমার সন্দেশখালি এবং আমি যে 7টা জেলা নিয়ে আমাকে যে টিকিটটা দেওয়া হয়েছে, আমি পুরো 7টা জেলার নামও আমি এখন অবধি ঠিকঠাক করে জানতে পারিনি, কিন্তু আমি জেনে প্রত্যেকটা জেলায় যাব, প্রত্যেকটা মা বোনের কাছে যাব, গিয়ে আমি একটাই কথা বলবো যে নুসরাত দিদির বিরুদ্ধে যে ওনাদের যে অভিযোগ, সেই অভিযোগটা না করেন। উনি আসতে পারেননি কেননা উনি একটা সিনেমা আর্টিস্ট ছিলেন, ওনার শুটিং নানান জায়গায় শুটিংয়ের জন্য ওনাকে যেতে হতেন, ওই জন্য উনি মা বোনেদের ওপরে নজর দিতে পারেননি, মা বোনেদের সম্মানের দিকে দেখতে পারেননি। সেই জায়গাটা আমি পূরণ করার চেষ্টা করব। ওনার বিরুদ্ধে দাঁড়াতে আমার সাহায্য করেছেন আমার দল, আমি আমার দলের হয়ে আমি পুরোপুরি চেষ্টা করব আমার মা বোনেদের পাশে দাঁড়ানোর জন্যে।
এখানে আরেকটা প্রশ্ন করব, সেটা হচ্ছে গিয়ে আপনার বিরুদ্ধে তৃণমূলের যিনি প্রার্থী শেখ নুরুল প্রার্থী করেছেন, এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি তার বিরুদ্ধে লড়াই করবেন কিভাবে, মানে কিভাবে মানুষের এই যে অভাব অভিযোগ সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে কি সাধারণ মানুষের কাছে যাবেন?
হ্যাঁ, অবশ্যই আমি যাব। দেখুন, আপনি যার নাম বলছেন নামটা আমার জিভেও আসবে না, কেননা এইসব নাম আমি আগে কখনো শুনিনি। তো যাই হোক, আমি ওই দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে ওনার বিরুদ্ধে আমাকে দাঁড় করানো হয়েছে। আর একটা কথাই আমি বলবো, আমার মা বোনেরা আমার পাশে আছে। আর আমার হিন্দু সমাজ কল্যাণ বলুন আর মুসলিম সমাজ কল্যাণ বলুন আর আদিবাসী সমাজ কল্যাণ বলুন, সব মা বোনেদের বাড়িতে যাব, প্রত্যেকটা মা বোনের কাছে যাব। ওদের সম্মান, যে মা বোনেদের সম্মান আমাদের মতো, আমাদের সন্দেশখালী মা বোনের সম্মানের মতো মানে অত্যাচারিত হয়েছে, সেই সব মা বোনেদের কাছে যাব, তাদের কাছে আমি আশীর্বাদ চাইবো এবং আশীর্বাদের সাথে ওনাদের হয়ে লড়বো, ওনাদের মুখ হয়ে দাঁড়াবো। ওনাদের কাছে ওনারা বাধ্য হয়ে আমাকে ভোটটা দেবেন, কেননা আমাকে এটা চাইতে হবে না, ওনারা নিজেরাও বুঝতে পারবেন যে এই সন্দেশখালীর এই নির্যাতিত মাকে এখন ওনাদের যেহেতু ওনাদের দয়ায় আমি এই অবধি আসতে পেরেছি। তাই ওনারাই চাইবেন যে এই মহিলা দাঁড়া কি এই সন্দেশখালীর এই নির্যাতিত মাকে ভোট দেওয়া আমাদের উচিত। আমি জানি, আমার পুরোপুরি এইটুকু বিশ্বাস আছে ওনারা আমাকে অবশ্যই সহযোগিতা করবেন।
বসিরহাট কবে যাবেন? মানে কবে? আজকে তো এখন তো এখানে রয়েছেন, কলকাতায় রয়েছেন, বসিরহাটের উদ্দেশ্যে কবে রওনা হবেন?
দেখুন, আমি যখনই ওখান থেকে অর্ডার পাবো তখনই আমার টিম, আমার দাদা মানে আমার দলের ছেলেদের দাদাদেরকে নিয়ে আমি ওখানে পৌঁছাবো। কবে যাবো সেটা তো আমি সঠিক বলতে পারছি না, কারণ আমি এখনও অবধি আমার কাছে যতটা আমি যতটা আমাকে মানে নিয়ে আসা হয়েছে আমি ততটা আসতে পেরেছি। এরপরে যখন আমাকে যেখানে যেখানে নিয়ে যাবে, বসিরহাটে বলুন, দিল্লি বলুন, যেখানে নিয়ে যাবে আমি ওনাদের সহযোগিতা করার জন্য সেখানে সেখানেই আমি যেতে প্রস্তুত।
বসিরহাটের একটা সন্দেশখালী গ্রামে আপনি থাকেন এবং সেখান থেকে আপনাকে লোকসভা মতো একটা নির্বাচন, একটা বড় নির্বাচন, সেই নির্বাচনে আপনাকে প্রার্থী করা হয়েছে। আপনি কোনোদিন ভাবতে পেরেছিলেন যে আপনাকে প্রার্থী করা হবে বা বিজেপির তরফ থেকে আপনাকে প্রার্থী হিসেবে ভাবা হবে? আপনি কি আগে কোনো রকম আঁচ পেয়েছিলেন বা ভেবেছিলেন?
না, আমি কখনো এটা ভাবিনি, কেননা আমাদের মতো ফ্যামিলিদের মা বোনের জন্য এগুলো নয়। কিন্তু শুভেন্দু অধিকারী দাদা এবং মাননীয় মোদিজি আমার মাথায় হাত রেখেছেন। আমার সন্দেশখালী এবং বসিরহাট জেলার পুরো মা বোনের মাথা রক্ষা করার জন্য আমার মাথায় হাত রেখেছেন। আমি পুরোপুরিভাবে চেষ্টা করব ওনাদের সহযোগিতা করে চলার জন্য। আর প্রত্যেকটা মা বোনের ভাইদের ঘরে ঘরে যাব, গিয়ে ওনাদের সম্মান রক্ষা করার অবশ্যই চেষ্টা করব। আর যেসব মায়ের বুকের থেকে তাদের সন্তানকে কেড়ে নেওয়া হচ্ছে, যাতে না হয়, এরকম ঘটনা না ঘটে, তার জন্যে আমি দিল্লি আমি অভিযোগ জানাবো আমাদের মাননীয় মোদিজির কাছে, যেন এটা না হয়, কড়া হাতে উনি শাসন করবেন এবং আমরা তার জন্য ওনাকে আমরাও সাহায্য করব।
একদমই স্বাভাবিকভাবে তুমি শুনলে শাহানা যে সন্দেশখালীর মা বোনেদের কথা, দুঃখের কথা, আর্তনাদের কথা, তারা কিন্তু রেখা পাত্র যিনি বসিরহাটের বিজেপি প্রার্থী, তিনি কিন্তু অবশ্যই শুধুমাত্র সন্দেশখালীতে থেমে থাকবেন না, তার সঙ্গে সঙ্গে বসিরহাটের গ্রাম বাংলার যে সমস্ত মানুষজন রয়েছেন, যারা মহিলারা রয়েছেন, তাদের সবার কাছে এই অত্যাচারের কথা তুলে ধরবেন এবং অবশ্যই সর্বোপরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে সন্দেশখালী প্রসঙ্গে মন্তব্য করেছিলেন বারাসাতের কাছারি ময়দানে এবং সেখানে মহিলাদের নিয়ে সভা করেছিলেন তিনি, সার্বিকভাবে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বসিরহাটের মানুষের কাছে অবশ্যই খুব দ্রুততার সঙ্গে রেখা পাত্র তিনি কিন্তু যাবেন এবং সন্দেশখালীর যে অত্যাচার, সেই অত্যাচারের কথা যেরকম জানাবেন, তার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় সরকারের এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে বার্তা, সেই বার্তা কিন্তু রেখা পাত্র দেবেন। শাহানা।
একেবারেই তোমাকে ধন্যবাদ প্রীতিশ। সিএনএ এক্সক্লুসিভ সাক্ষাৎকারে ছিলেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র।